নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার নতুন একটা মাছের ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই পুকুরে আমরা এর আগেও জাল করেছিলাম। তো এই পুকুর থেকে আমরা অলরেডি একদিন মাছ পাল্টি করে নিয়ে গেছি, মানে পোনা মাছ। আজকে আবার জাল করা হয়েছে। তো আজকে দেখি আজকে কতগুলা কি মাছ আসে পুকুরটায়। তো আজকে দ্বিতীয় দিন এই পুকুরে। তো এই পুকুরে আমরা ওই তিনটা আড়াইটা তিনটা মাছটায় পাল্টি করে নিয়ে যাবো এই পুকুর থেকে। তারপরে যে মাছটা আছে আমাদের চারটা লাইনের মাছটা, ওই মাছটা আমরা বিক্রি করবো।
মাছ বুঝাই ঘুমত রে। হ্যাঁ, মাতলা কি হল তাহলে?
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমাদের জাল প্রায় উঠে এসছে, মানে ভিড়ে গেছে ধারের মধ্যে। তো এই জালটা আমাদের উঠবে এখন কিছুক্ষণের মধ্যেই, আর তারপরে আমাদের শুরু হবে মাছ বাছাই। তো বন্ধুরা সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জাল আমাদের উঠে গেছে, মানে প্রায় উঠে এসছে জাল। তো এই যে দেখতে পাচ্ছ মানে বলা চলে কাচের মধ্যে ভিড়ে গেছে ধারে জাল। তো এই যে দেখতে পাচ্ছ জালটা প্রায় উঠে গেছে। তো আমাদের এখন আফা খাটা হবে আর মাছ বাছাই শুরু হবে, মানে গুনে গুনে রুইটা। তারপরে দেখবো মানে কতগুলা কি মাছ হয়। মানে এর আগের দিন আমরা এই পুকুর থেকে নিয়ে গেছিলাম মোটামুটি ওই 2500-র মতো রুই, 2500-2600 রুই হয়েছিল গুনে গুনে। তো আজকে আবার জাল করা হয়েছে। আজকে এই পুকুর থেকে দেখি কতগুলা কি মাছ হয়। মানে বড় সাইজের মাছটা শুধু নিয়ে গেছিলাম বাছাই করে, আজকেও বড় মাছটাই নিয়ে যাব। আর ওইদিকে আর একটা পুকুর আছে, ওই পুকুর থেকেও নিয়ে এসেছিলাম এর আগে মাছ বাছাই করে। তো ওই পুকুরে মানে ওই পুকুরও সেম সাইজের মাছ ছিল, বড় সাইজের মাছটা, কারণ এবারে বড় মাছটা ফেলছি, মোটামুটি তিনটা ভাঙা মাছটা দিচ্ছি, আড়াইটা তিনটায় হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের মাছ বাছাই শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের মাছ বাছাই শুরু হয়ে গেছে। এই যে সব বড় বড় সাইজের মাছটা ধরা হচ্ছে আজকে। আজকে একটাই আপা করা হয়েছে, কারণ আমাদের মিরিক মাছ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কিছু কাতল লাগবে, মোটামুটি 100-150 পিসের মতো কাতল বাকি আছে। আর রুই লাগবে মোটামুটি এখনও 3000-এর মতো। তো আজকে কতগুলা কি রুই হয় দেখি, যদি শর্ট পড়ে তাহলে আরও আবার আরেকদিন জাল করে দিয়ে দিব। তো মোটামুটি আমাদের এই অবধি প্রায় 40 কুইন্টালের উপরে মাছ ঢুকে গেছে পুকুরে, মানে 42 কুইন্টালের মতো মাছ ঢুকেছে। আজকে এখন হিসাব করলে বোঝা যাবে কতগুলো মাছ হয়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছ বাছাই চলছে, মানে আজকে কাতলটা রুইটা একটা আপায় ধরা হচ্ছে গুনে গুনে, মানে কাতলটা আলাদাভাবে গুনা হচ্ছে আর রুইটা আলাদাভাবে গুনা হচ্ছে। তো এই যে দেওয়া হচ্ছে হাঁপার মধ্যে দেখতে পাচ্ছ, মানে গুনে গুনে মাছটা ধরা হচ্ছে। তো এই যে এই মাছটা আমরা পুকুরে পাল্টি করবো, কারণ এখানে আমাদের কাছাকাছি দুটা পুকুর। এই পুকুর থেকে ডাইরেক্ট মশারির ঘোগতে করে, মানে মশারির কাটনিতে করে ওই পুকুরে নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া হবে মাছটাকে, মানে কোনো সাইঙে করে নয়, কাছাকাছি। তো এই যে দেখতে পাচ্ছ মানে যেগুলো বড় বড় সাইজের মাছ, ওই পুকুরটা আমরা গ্যাস করেছিলাম। তো ওই পুকুরে যে বড় বড় মাছগুলো ছিল মোটামুটি 7 কিলো 8 কিলো ওজনের কাতলগুলা, 10 কিলো 15 কিলো ওজনের কাতল এক একটা সাইজ। তো ওই মাছগুলো আমরা পার করে নিয়ে গেছি এর আগের দিন বড়োগুলা। আজকে যেগুলো মাছ লাফ দিয়ে চলে গেছিলো ওই মাছগুলো পার করে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ঘোগতে করে কাটনিতে দেওয়া হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে সব বড় বড় সাইজের কাতল, মোটামুটি 8 কিলো 9 কিলো, মানে 17 কিলো 18 কিলো ওজনেরও আছে। ওই বড় কাতলগুলো এর আগের দিন আমরা পার করে নিয়ে গেছি, কারণ লোককে দেখানো হয়নি, কারণ লোক দেখলে আবার লোকের লোভ চলে আসবে মাছটা মারার জন্য। তো ওই জন্যই মানে এই জায়গায় একটু খুব চোরের উৎপাত, মানে আমাদের মাছটা পুকুর থেকে খুব মানে মাছ চুরি হয়, তো ওই জন্যই মাছটা লুকিয়ে লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
তো আজকে যে ছোটো সাইজের মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ব্লাড কাপ মাছ, মোটামুটি 5 কিলোর কাছাকাছি ওজন হয়ে যাবে ব্লাড কাপটার। তো এই মাছটা আমরা পার করে নিয়ে যাবো ওই পুকুরটায়, কারণ এই পুকুরটাও গ্যাস করবো কিছুদিন পর। তো এই যে ব্লাড কাপের সাইজটা দেখতে পাচ্ছ, মোটামুটি 3.5 কিলো 4 কিলোর ওজন হবে, মানে 4 কিলো তো হবেই। তো এই বড়ো মাছগুলো পার করে নিয়ে যাওয়া হচ্ছে, মানে সব ব্লাড কাপ, কাতল আর ব্রিগেড মাছগুলো বড়ো বড়ো, যেগুলো আমাদের শখের মাছ, যেগুলো শখ করে রাখা হয়েছে বড়ো করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মাছ বাছাই চলছে এই দিকটায়, মানে রুইটা গুনে গুনে ধরা হচ্ছে, আর কাতল মাছটা মানে বড়ো সাইজের যে কাতলটা আছে, আর এই যে দিক দেখতে পাচ্ছ মানে বড়ো বড়ো যে কাতলগুলো আছে ওগুলো পার করে নিয়ে যাওয়া হচ্ছে ওই পুকুরটায়। এই যে দেখতে পাচ্ছ মানে গুনে গুনে ধরা হচ্ছে। এর আগের দিন নিয়ে গেছি, এর আগের দিন আমরা নিয়ে গেছিলাম ওই 15 পিস কাতল ছিল, 15 পিস কাতলে মোটামুটি 1 কুইন্টাল 20 কিলো ওজন হয়েছিল। বড়ো সাইজের মাছগুলো বাছাই করে নিয়ে গেছিলাম ওজন করে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আজকেও নিয়ে যাওয়া হচ্ছে, মানে আজকে এগুলো ওজন করবো না, এগুলো ডাইরেক্ট পুকুরের মধ্যে ছাড়া হচ্ছে, মানে আইডিয়া করে, হিসাবের মধ্যে নাই।
কটা দিলে রে, কটা দিলে রে?
মানে এর আগের দিন 15টা কাতল নিয়ে গেছিলাম গুনে গুনে, তো 15টা কাতলে আমাদের ওজন হয়েছিল 1 কুইন্টাল 20 কিলো। যাই হোক, তো এবার এই যে আমাদের এই মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে বড়ো বড়ো সাইজের, এই যে দেখতে পাচ্ছ সব মোটামুটি ওরকমই 7 কিলো 8 কিলো করে, মানে এগুলো মিডিয়াম সাইজের, এগুলো মিডিয়াম সাইজের। এর আগের কাঠের মাছগুলা, মানে এই যে কাঠটা আমরা মাছটা বিক্রি করেছিলাম, বিক্রি করে গ্যাস করেছিলাম, তার আগের কাঠের মাছগুলো ছিল মোটামুটি এগুলোর 1 বছর বয়স, 1 বছর বয়স হলো এই মাছটার। তো এই এক বছরে মোটামুটি 7 কিলো করে চলে এসছে, 7 কিলো 8 কিলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছটা ছাড়া হচ্ছে পুকুরে, এই পুকুরটায় আমরা গ্যাস করে মাছ ফেলছি। এই অবধি আমাদের মাছ প্রায় হয়ে এসছে, 42 কুইন্টাল মাছ ঢুকে গেছে পুকুরে অলরেডি। আজকে আবার মাছ ছাড়া হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে আজকে মোটামুটি এখন আমাদের 3000-এর মতো রুই লাগবে শুধু, আর কাতল লাগবে মোটামুটি 100-রও বেশি, মোটামুটি 150 পিসের কাছাকাছি, 150 পিসের মতো। তো এই মাছটাই আমরা ফেলছি আজকে। আর এই যে দেখতে পাচ্ছ মানে মাছটা কাটনিতে করে তোলা হচ্ছে, আর ওই পুকুরে মাছটা আমরা ছাড়বো এখন, কারণ ওই এবার আজকে মাছ খুব একটা বেশি ধরা হয়নি, একটা আনুমানিক আইডিয়া করা হয়েছে মোটামুটি 2 কুইন্টালের মতো রুই হবে পুকুরটায়, মানে বড়ো সাইজের মাছটা শুধু, কারণ বড়ো সাইজের মাছটাই ধরা হয়েছে, ছোটো মাছগুলো দেওয়া হয়নি। 2 কুইন্টালের মতো রুই আনুমানিক একটা আইডিয়া। আজকে ওজন করবো না, ডাইরেক্ট মাছটা পুকুরে ফেলে দিব, মানে ঘোগোতে করে, কারণ জাল বাটি বলেছে 2 কুইন্টালের মতো হবে, ওদের ওরা কুইন্টালে 100 টাকা করে নেয়, 2 কুইন্টালে 200 টাকা মাছটা পাল্টি করা পুকুরে।
নয়াটা বাদ দিয়ে ছোড়া হাঁক দিবা না।
এই যে দেখতে পাচ্ছ এই পুকুরে এখন ডাইরেক্ট মাছটাকে ছাড়া হবে ঘোগোতে করে, ডাইরেক্ট ঢেলে দেওয়া হবে, কারণ ওজন করা হবে না আজকে, কারণ মাছ কম, ওই জন্য ওজন করবো না, একটা আনুমানিক একটা হিসাব আইডিয়া করে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আবার মাছ নিয়ে আসা হচ্ছে, মানে কাটনিতে করে নিয়ে আসা হচ্ছে ঘোগোতে করে, মুশারির ঘোগোই, ঘোগোতে শিলা মানে ঘোগোতে করে নিয়ে আসা হয়েছে মাছটা, যাতে মাছটা ভালো থাকে।
ইনান ইনান ইনা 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 নিচে আছে ওদিক খাড়া থাক,
এই যে দেখতে পাচ্ছ রুই মাছটা ছাড়া হচ্ছে পুকুরে। তো এই যে মানে মাছের কোয়ালিটি খুব সুন্দর, মাছ মানে একদম ওকে, মানে খুব ভালো মাছ, ঝাঁকাস, মানে মাছের কোনো স্পট নাই, মানে আমাদের নিজের পুকুরের মাছ, কারণ লোকের মাছ কিনতে গেলে একটু সমস্যা হয় অনেক সময়, পুকুরে ঠিকমতো তারা চুন ব্যবহার করে না, ট্রিটমেন্ট করে না, মানে ঠিকমতো খাবার দেয় না বলে মাছটা যখন আমাদের পুকুরে আসে তখন মাছ মরে যায়।
দেখা যাও তোমার ড্রেসলা দেখি দোতলা ছাড়েন না,
তার জন্য আমরা নিজেদের পুকুরেই মাছটা ছাড়ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে দেবেন।
দোতলা ছাড়ো।